সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৪শে মে ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আছে পাঁচটা,
কয়টা বিক্রি কয়টা হয়েছে?
পাঁচটা চারটে বড় আর এই একটা ছোট।
একটাও বিক্রি হয়নি?
না, বিক্রি হারে নাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 3 মাস।
3 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো আছে 48,000।
48,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম দিছে 40,000।
কেমন দাম দিচ্ছে? 40,000 পর্যন্ত বলিছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
মনে করেন উপরে 3,000 ভাঙিয়ে দিছি 43।
43 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা নিয়ে আসছি।
একটা। বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
বাজার কেমন এখন গরুর? বাজার কেমন এখন গরুর?
এখন বাজার কম।
কম না? এটা কি জাতের?
এটা mini jersey.
ফ্রিজিয়ান জাতের, Mini jersey. বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এক বছর হয় নাই।
1 বছর এখনো হয়নি। আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম তো যাচ্ছি 50,000।
50,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, 40 পর্যন্ত হয়েছে।
40 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বিক্রি করা যায়?
45 হলে দেবো।
45 হলে দেওয়া যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ, টাকা হবে না, ধরে তুলবেন না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখতো।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম দুইটা ভাই,
দুইটা। বিক্রি হয়েছে একটা?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ততটা ভালো না ভাই, গরু আমদানি বেশি
ততটা ভালো না, আমদানি বেশি, কাস্টমার নাই।
না।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান, এটা ফিজিয়ান।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স ধরুন এক বছরের একটু বেশি হয়েছে।
1 বছরের একটু বেশি হয়েছে। তলা বাটটা একটু দেখা দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো 85।
85,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, বলতে 60-65 পর্যন্ত।
60-65 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
জি ভাই,
আজকে কত হলে বাচ্চাটা বেচা যায়?
70-70 হলে আছে।
70 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা, দুইটা,
তিনটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
মোটামুটি একটু নিয়ন্ত্রণ আছে।
মোটামুটি ভালোই আছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের।
এটা মিডিয়াম জাতের,
বয়স কেমন হবে বাচ্চাটার?
6-7 মাস
6-7 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। মনে হয় পার্সেন্টেজটা একটু বেশি, এই জন্য গরম সহ্য করতে পারছে না।
বেশি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
এটা 65 দাম যাচ্ছে,
65 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগিছে গরুটার?
45, 46, 42, 43 এরকম বিভিন্ন রকম বিভিন্ন।
45 পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যাবে?
সব 50 হলে বেশি আলাদা,
50 হলে বেচা যাবে। আচ্ছা, বাজার কেমন এখন গরু?
মোটামুটি ভালো।
ভালোই আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এ বাড়ি
কি জাতের এটা?
এ করস, অস্ট্রেলিয়ান করস, ফিজিয়ানের করস না।
ফিজিয়ান জাতের। ফিজিয়ানের কস। বয়স কতদিন হবে বাচ্চাটার?
এ বাচ্চার বয়স কত? মনে 15-16 মাস।
15-16 মাস। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটা কি হিট আসছিল? হিট আসছিল?
না, বাচ্চা গরু
আচ্ছা, বাচ্চা গরু। দাম কেমন চাচ্ছেন এটার?
75,000।
75 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
হ্যাঁ, দাম দিচ্ছে 50-55 এরকম।
50-55 দাম পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
60-62 হলে বিক্রি করবো।
60-62 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার খুব নরম।
নরম না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে ভিডিও ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম ভাই 5টা, 4টে বেচছি।
5টা। 4টা বিক্রি করছেন।
হ্যাঁ,
বাজার কেমন আজকে?
বাজার একটু ভাই আজকে একটু নিম।
একটু নরম।
হ্যাঁ, আমদানি কম কমে, তারপরে মনে করেন বাজার মানে লোক আসে নাই তো।
আমদানি কেমন দেখা যায়? লোক আসে না। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 1 বছরের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দে, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছে ভাই 85।
85,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, 70 70 ভেঙে 70
কেমন দাম দিচ্ছে? 70 ভাঙছে।
এরকম দাম করছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
75 হলে ভাই বেচবো।
75 হলে বেচেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ
সর্বক্ষণ কি গরু থাকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে হয়েছে ওটা।
বড় মোবাইল আছে? বলেন নাম। হ্যাঁ,
ও কখন বাড়িতে হয়েছে
সমস্যা নাই, নাম্বার মুখস্থ আছে?
না, নাম্বার এই নাম্বার।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটি।
দুইটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন গরুর? ভালো না। আমদানি কেমন দেখা যায় গরুর? বেশি। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 1 বছরের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিয়ে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? 66, 65 দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে? 52-53 দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? 60 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি, একটাই বাড়ির।
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান জাত কয়।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স বছর দুই হয়েছে,
বছর দুয়েক বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
60 65,
60-65 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
50 52,
50-52 দাম লাগে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
55 56।
55-56 হলে বেচা যায়। বাজার কেমন এখন গরুর?
হ্যাঁ, বাজার তো ভালো নরম,
গরুর বাজার কেমন এখন? নরম না? আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি বেশি,
আমদানি আছে কিন্তু কেনার লোক নাই।
কেনার লোক নেই। হ্যাঁ।
আচ্ছা, তলাবারটা এর একটু দেখাই দিই আমরা। বাচ্চাটাও ঠিক আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।